জয় গৌর, জয় নিতাই। তোমরা দেখতে পাচ্ছ, আজকে চলে আসলাম বিশালগড়স্থিত যে বিশালগড় town girls school মাঠ রয়েছে, এখানে বিশালগড়ে যে হরিনাম সংকীর্তন রয়েছে, এটা এই বছর মিলিয়ে 65তম বার্ষিকী চলছে। এই 65তম বার্ষিকী পূর্তি উপলক্ষে সুদূর কলকাতা থেকে আগত প্রদীপ পাল, যে বিশিষ্ট লীলা কীর্তন করেন উনি, এবং তারই পাশাপাশি যে বন্দনা রাহা মহোদয়া রয়েছেন, খুব সুন্দর লীলা কীর্তন পরিবেশন করবেন। প্রদীপ পাল মহোদয়া 13ই মাঘ থেকে শুরু করে 15ই মাঘ পর্যন্ত এখানে লীলা কীর্তন পরিবেশন করবেন এবং বন্দনা রাহা মহোদয়া এখানে 15ই মাঘ থেকে শুরু করে 19শে মাঘ পর্যন্ত এখানে লীলা কীর্তন পরিবেশন করবেন। তারই পাশাপাশি আগামী 25শে জানুয়ারি এখানে পাঠক সম্রাট শ্রীযুক্ত বা নিত্যগোপাল গোস্বামী মহোদয়, উনি এখানে পাঠ শোনাবেন, অর্থাৎ শ্রীমদ্ ভাগবতের যে সুমধুর বাক্যগুলি আছে সেটা আমাদের শ্রবণ করাবেন। সেই সুন্দর মুহূর্তটুকু আপনারা দেখতে পারবেন, সেই মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করব। আর আজকে এখানে চলে আসলাম, সেই উৎসবমুখর যে পরিবেশটা তৈরি হবে যে জায়গাটায়, সেখানকার যে প্রস্তুতি পর্ব আছে, কতটুকু কাজ এগিয়েছে, সেই দৃশ্যটুকু আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে আসলাম। কাজ কিন্তু দেখতে পাচ্ছেন খুব জোরে সোরে কাজ চলছে, আর খুব সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে তোলা হচ্ছে সেই উৎসবটাকে আমাদের সামনে তুলে ধরার জন্য, এবং উৎসবমুখর যে পরিবেশটা আছে সেটা তৈরি হবে এখানে। আমরা প্রত্যেকেই জানি যে কোনো উৎসব অনুষ্ঠান আমরা প্রত্যেকেই কিন্তু যখন সম্মিলিতভাবে সেই অনুষ্ঠান বা উৎসবে অংশগ্রহণ করব, তখনই কিন্তু সেটা সাফল্যমণ্ডিত রূপ দান করে, রূপ লাভ করতে পারে, আমরা প্রত্যেকেই জানি। তারই পরিপ্রেক্ষিতে আজকে চলে আসলাম এখানে। এই প্রস্তুতি পর্ব কতটা গিয়েছে, আর এখানটাই কিন্তু বসার জায়গা করা হবে এবং আপনার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি যে মঞ্চটা হবে, যেখান থেকে প্রদীপ পাল মহোদয় এবং বন্দনা রাহা মহোদয়া এবং যে পাঠক সম্রাট রয়েছেন নিত্যগোপাল গোস্বামী মহোদয়, যেখান থেকে পাঠ শোনাবেন আমাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন সামনে জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে সেই জায়গাটাকে, দারুণ, খুব সুন্দর। তাই আপনাদের প্রত্যেকের কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে, যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে আপনারা এটা বেশি করে শেয়ার করবেন, যেন বিশালগড় যে উৎসব কমিটি রয়েছে, উৎসব কমিটির তরফ থেকে যে খুব সুন্দর আয়োজনটুকু করা হয়েছে, এই হরিনাম সংকীর্তন তথা এই যে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ এবং লীলা কীর্তনের যে সুন্দর মুহূর্তটুকু আছে, আমরা প্রত্যেকেই যেন দেখতে পারি, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেই আনন্দ মুহূর্তটুকু উপভোগ করতে পারি। তার জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই এই উৎসব সম্পর্কে জানতে পারে এবং এই উৎসবে অংশগ্রহণ করতে পারে। তারই ফলস্বরূপ দেখতে পাচ্ছেন আমি আজকে চলে আসলাম এখানে। এখানকার প্রস্তুতি পর্বটা আপনাদের দেখাচ্ছি, কতটুকু কাজ এগিয়েছে সেই দৃশ্যটুকুই তুলে ধরেছি আজকের এই ছোট্ট ব্লগের মাধ্যমে। কারণ আপনাদের ভালোবাসা ফলে কিন্তু ছুটে চলা যায় বিভিন্ন গন্তব্যে সেই সুন্দর দৃশ্যটুকু আপনাদের সামনে তুলে ধরার জন্য।
কারণ আপনাদের এই ভালোবাসার কারণে কিন্তু এখানে পৌঁছাতে পেরেছি। তাই ছুটে চলে যাই এই সুন্দর উৎসবমুখর যে পরিবেশটুকু আছে, মায়ের মন্দির এবং বিভিন্ন পর্যটন স্থল, দর্শনীয় স্থানগুলি আপনাদের সামনে তুলে ধরি। কারণ আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এই আশাটুকুই রাখছি। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।